কিডনিতে পাথর, এই সমস্যাটা বর্তমানে ব্যাপক আকার ধারণ করেছে। এই রোগটা আমরা সাধারণত খুব বেশি দেখতে পাচ্ছি। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে প্রায় আট থেকে দশ পার্সেন্ট মানুষ কিডনিতে পাথরজনিত সমস্যায় আক্রান্ত। তিরিশ থেকে পঞ্চাশ বছর বয়সী মানুষদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। এখন এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে গেলে অবশ্যই আপনাকে বা আমাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে, কারণ অসচেতনতার জন্য মূলত এই সমস্যাটা হয়ে থাকে। যেমন পানি কম খাওয়া, অনিয়ন্ত্রিত জীবনযাপন, ইউরিনারি ইনফেকশন, বিভিন্ন কারণে মূলত হচ্ছে কিডনিতে পাথর হয়। এই সমস্যাটা কিন্তু মোকাবেলা করতে হলে আমাদেরকে স্বাস্থ্য সচেতনতার কোনো বিকল্প নেই। এই ড্রাগ ইনডেক্স বইটি আপনাকে এমত অবস্থায় কিভাবে সহযোগিতা করবে দেখেন, এই ড্রাগ ইনডেক্স বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে মূত্রতন্ত্র। এই মূত্রতন্ত্রের চারশত পনেরো নম্বর পেজে কিডনি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আপনি কিভাবে আপনার কিডনি সুরক্ষা করবেন, কোন ধরনের উপসর্গগুলো দেখে আপনি কিডনি টেস্ট করবেন, কোন কোন বিষয়ে সচেতনতা অবলম্বন করা উচিত, কোন ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করবেন, কোন ধরনের ঔষধ ব্যবহৃত হয়, এই তথ্যগুলো কিন্তু এই ড্রাগ ইনডেক্স বইটিতে চমৎকারভাবে আলোচনা করা হয়েছে। এছাড়াও এরকম একশো চব্বিশটি রোগ, একশো ছেচল্লিশটি ঔষধ এবং একশো নব্বইটি মেডিকেল স্টাডি নিয়ে এই বইটিতে আলোচনা করা হয়েছে। আপনার প্রাত্যহিক জীবনে একজন স্বাস্থ্য সচেতন মানুষ হিসেবে আপনাকে সহায়তা করবে। অতএব আপনি চাইলে বইটি সংগ্রহ করে রাখতে পারেন। বইটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।